যোগ্য অযোগ্য বাছাই, এবং এই বাছাইয়েই ঝুলে গেল ছাব্বিশ হাজার শিক্ষকের ভাগ্য। কি হবে কি হবে? আগামী সাতই জানুয়ারি এই মামলার ফের শুনানি। কিন্তু আজকে যে নাটকীয় ঘটনা ঘটেছে তা আপনাদের অবশ্যই জানা উচিত। আপনাদেরকে জানিয়ে রাখি, আজকে দশটা চৌত্রিশ মিনিটে শুনানি শুরু হয়, একেবারে টান টান উত্তেজনা। কি হবে? টিভির দিকে, সুপ্রিম কোর্টের লাইভের দিকে নজর ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষাকর্মীর পরিবারের। কারা যোগ্য, কারা অযোগ্য, কাদের চাকরি বাতিল হবে, কাদের চাকরিটা থেকে যাবে, এই একটা টান টান উত্তেজনা। এবং আজকের চারটা তিন মিনিট পর্যন্ত সুপ্রিম কোর্টে টানা শুনানি চলে ছাব্বিশ হাজার শিক্ষকের ভাগ্য নিয়ে, শুধুমাত্র টিফিনের বিরতি ছাড়া। কিন্তু আপনাদেরকে জানিয়ে রাখি, কোথাও না কোথাও ঝুলেই রইল ছাব্বিশ হাজার শিক্ষকের ভবিষ্যৎ। এবং একই সঙ্গে বেশ কয়েকটি প্রশ্ন আপনাদেরকে, আপনারা যদি জানেন তো অবাক হবেন। বেশ কয়েকটি যে মন্তব্য আইনজীবীদের এবং সেই সঙ্গে বিচারপতিদের আমরা কিন্তু তুলে ধরব। এবং আপনাদেরকে অনুরোধ, আপনারা ভিডিওটি অবশ্যই কন্টিনিউ দেখবেন। আপনারা সকলে জানেন পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের চাকরি বাতিলের নির্দেশ দেয় কলকাতা হাইকোর্ট। সেই হাইকোর্টকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে আসে রাজ্য সরকার। দেশের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এবং বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চে আজকে টান টান উত্তেজনায় শুনানি চলেছে। এবং সেখানে সুপ্রিম কোর্টের পক্ষ থেকে যেটা পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হয়েছে যে যোগ্য অযোগ্য প্রার্থী বাছাই করতে হবে এসএসসিকে, এবং সেটাও কিন্তু সহজ নয়, এবং তা না হলে পুরো প্যানেল বাতিল হবে, সেই বিষয়ে কিন্তু ইঙ্গিত দিয়েছেন সুপ্রিম কোর্ট। তাতেই যাদের ইতিমধ্যেই যাদের নিয়োগে বেনিয়ম রয়েছে চার হাজার দুশো তেইশ জন প্রায়, তাদের আইনজীবী যা বলেছেন সেটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাদের আইনজীবী বলেছেন যে সত্যি সত্যি সিবিআইয়ের বাজেয়াপ্ত করা যে স্ক্যান ওএমআর রয়েছে, সেই ওএমআর সিটের ভিত্তিতে যদি বাতিলের তোড়জোড় শুরু করে থাকে হাইকোর্ট বা সুপ্রিম কোর্ট, তাহলে সেটাই যে আসল, সেটাই যে সত্য, তার প্রমাণ কোথায়? একেবারে প্রশ্ন পাল্টা প্রশ্ন, সওয়ালের পর সওয়াল। এসএসসির কাছে তো আসল ডেটাই নেই। চাকরি হারা চার হাজার দুশো তেইশ জন প্রায় পদপ্রার্থীদের যে অনিয়মের বিরুদ্ধে তাদের পুরো প্যানেল বাতিলের যে আশঙ্কা রয়েছে, তাদের আইনজীবী আপনাদেরকে জানিয়ে রাখি সিএস বৈদ্য বৈদ্যনাথন এবং জয়দীপ মজুমদার, তাদের যে পাল্টা প্রশ্ন যে সিবিআই যে বাজেয়াপ্ত করেছে সেই ওএমআর সিটের ভিত্তিতে যদি বাতিলের তোড়জোড় হয়ে থাকে, সেটাই বা আসল কোথায়, বা আসল কি, সেটাই কি আসল, তার কি কোনো প্রমাণ রয়েছে? এসএসসির কাছে যে আসল ডাটা তা তো নষ্ট করে ফেলেছে এসএসসি, তাহলে স্ক্যান কপি মেলানো হবে কিভাবে? এবং এই প্রশ্নে যদিও এসএসসি দাবি করছে যে নিয়ম মেনেই সব কিছু নথি নষ্ট করা হয়েছে, কারণ এক বছরের বেশি সেই সকল নথি সংরক্ষণ করার নিয়ম রয়েছে। বন্ধুগণ, সব মিলিয়ে একটা জটিল পরিস্থিতি, চরম একটা জটিল আকার ধারণ করেছে ছাব্বিশ হাজার শিক্ষকের এই বাতিল মামলা। এখন দেখার বিষয় সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণ কি থাকছে, কারণ সুপ্রিম কোর্ট একটা বিষয় পরিষ্কার করে দিয়েছে, যদি এসএসসি যোগ্য অযোগ্য প্রার্থী বাছাই করতে না পারে তাহলে কিন্তু পুরো প্যানেলেই বাতিল হবে এবং সুপ্রিম কোর্ট সেই মন্তব্যে বা সেই পর্যবেক্ষণে স্থির থাকছে কিনা সেটাই কিন্তু দেখার। আপনাদেরকে জানিয়ে রাখি, যোগ্য অযোগ্য বাছতে বাছাটা কিন্তু এত সহজ নয়, সেটা কিন্তু সময় সাপেক্ষ এবং সেই সঙ্গে যথেষ্ট অসুবিধা রয়েছে এর মধ্যে। এবং সেখানে অযোগ্যদের বাছতে গিয়ে যদি কোনো একটাও মিস হয়ে থাকে সেটাও কিন্তু চ্যালেঞ্জের এসএসসির কাছে, এবং অবশ্যই সেটা সময় সাপেক্ষ। তবে এসএসসির দাবি তারা এটা করে দেখাতে পারবেন, কিন্তু এতে আবার আপত্তি রয়েছে বিশিষ্ট আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের। যোগ্যতা থাকা সত্ত্বেও যারা চাকরি পাননি এই দাবি তোলা প্রার্থীদের আইনজীবী তিনি আপনারা সকলে জানেন, বিশিষ্ট আইনজীবী তথা সিপিএম নেতা বিকাশ রঞ্জন ভট্টাচার্য এখানে আপত্তি করেছেন এবং তিনি বলেছেন এই করেই সময় পার করতে চাইছে রাজ্য এবং কমিশন। এদিকে আবার আবেদনকারীদের আইনজীবী অভিষেক মনু সিংভি এবং কপিল সিব্বলের আর্জি, অযোগ্যদের বিরুদ্ধে শীর্ষ আদালত ব্যবস্থা নিক, কিন্তু যোগ্যদের বিরুদ্ধে নয়। কিন্তু প্রশ্ন হচ্ছে কারা যোগ্য, কারা অযোগ্য? বন্ধুগণ, কি হবে তাহলে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষাকর্মীর ভবিষ্যৎ? আগামী সাতই জানুয়ারি এই মামলার পরবর্তী শুনানি রয়েছে এবং পরবর্তী শুনানিতে সুপ্রিম কোর্ট ফাইনাল যে পর্যবেক্ষণ দেবেন তার উপর কিন্তু অনেক কিছুই নির্ভর করছে। এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনাদের মতামত কি, আপনাদের প্রতিক্রিয়া কি? ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি বাতিল এই যে মামলা, এই মামলার পরিপ্রেক্ষিতে আপনাদের মতামত অত্যন্ত মূল্যবান রাজ্যের মানুষের কাছে, কারণ এই মামলার যে পর্যবেক্ষণ থাকছে তা ভবিষ্যৎ ভবিষ্যতের যারা ছাত্রছাত্রী রয়েছে ভবিষ্যৎ প্রজন্মের কাছে কিন্তু একটা যথেষ্ট গুরুত্বপূর্ণ দিক হতে পারে। আপনারা দেখেছেন যেভাবে চাকরিতে দুর্নীতি হয়েছে, চাকরিতে অনিয়ম হয়েছে, বেনিয়ম হয়েছে, টাকার বিনিময়ে চাকরি হয়েছে, সাদা খাতার বিনিময়ে চাকরি হয়েছে, র্যাঙ্কিং জাম করে চাকরি হয়েছে, পরীক্ষায় না বসেও চাকরি হয়েছে, যারা ফেল করেছে তাদেরও চাকরি হয়েছে। সেখান থেকে একের পর এক মামলা, একাধিক একাধিক মামলায় চাকরি বাতিলের নির্দেশ, তা প্রাথমিকে হোক, এসএসসিতে হোক বা অন্য কোনো নিয়োগের ক্ষেত্রে হোক, তাতে কিন্তু পরবর্তী পরবর্তীতে তার একটা সুদূর প্রসারী প্রভাব থাকবে বা তার একটা ফল রইবে। কারণ পরবর্তীতে এই ধরনের যদি দুর্নীতি, বেনিয়ম, অনিয়মগুলি আটকানো যায়, তাহলে কিন্তু যারা সঠিক মেধাবী, যারা কিন্তু যোগ্য, তারাই চাকরিটা পাবে এবং তার ফলে শুধু দেশের নয়, রাজ্যের নয়, সমাজের নয়, সর্বক্ষেত্রেই কিন্তু একটা এর ফলাফল রইবে বা ফল বা সুফল রইবে। কারণ ভবিষ্যৎ যে প্রজন্ম রয়েছে সেখানে উন্নতির শিখরে পৌঁছাতে হলে বা যুগের সঙ্গে টেক্কা দিতে হলে অবশ্যই মেধাদের হাতে যোগ্য চাকরি যাওয়া উচিত বা তাদের হাতেই যোগ্য চাকরি থাকা উচিত। এইভাবে যদি আমরা এক্সাম্পল হিসাবে ধরি, যারা অযোগ্য, যারা টুকে পাস করেছে বা যারা টাকা টাকার বিনিময়ে চাকরিটা পেয়েছে, তারা ভবিষ্যৎকে কিভাবে এগিয়ে নিয়ে যাবে, তাদের হাতে যে ধরনের ক্ষতি হচ্ছে বা ক্ষতি হতে পারে তা কিন্তু পরবর্তী বা নেক্সট প্রজন্মকে একেবারে শেষ করে দেবে বা ধ্বংস করে দেবে। কোথাও না কোথাও মানব সভ্যতার হিতের জন্য অর্থনৈতিক হোক, সামাজিক হোক, পলিটিক্যাল হোক, সর্বক্ষেত্রেই এর একটা সুফল রয়েছে বা সুদূর প্রসারী একটা ফলাফল রয়েছে। এমতো অবস্থায় সকলেই চাইছেন যারা অযোগ্য তাদের কঠোর শাস্তি হোক, তাদের চাকরি বাতিল হোক বা দুর্নীতির সঙ্গে যারা যুক্ত, সেটা নিয়োগের হোক বা অন্যান্য ক্ষেত্রে, তারা কিন্তু উপযুক্ত শাস্তি পাক। আরজিকর মামলা থেকে শুরু করে সমস্ত ধরনের দুর্নীতি বা বেনিয়মের মামলা যারা দোষী তারা কিন্তু চরম শাস্তি পাক, এমনটাই কিন্তু চাইছেন রাজ্যের মানুষ তথা সারা দেশের মানুষ। এখন দেখার বিষয়, সব কিছুটাই বিচার প্রক্রিয়ার উপর নির্ভর করছে, কারণ বিচার প্রক্রিয়া প্রমাণ সাপেক্ষে চলে, প্রমাণের ভিত্তিতে চলে। এখন দেখার সেখানে সর্বশেষ যে সিদ্ধান্ত বা পর্যবেক্ষণ বা এই মামলার শেষ কোথায় সেটাই কিন্তু দেখার। প্রত্যেকটা আপডেট দিকে আমাদের নজর রয়েছে, প্রত্যেকটা আপডেট আপনারা এই চ্যানেলে পাবেন, অবশ্যই চ্যানেলে নজর রাখবেন। সবশেষে একটাই কথা বলবো, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কিন্তু কোনো ধরনের দুর্নীতি থেকে দূরে থাকবেন। Thank you so much.